নরসিংদীতে বর্ণাঢ্য আয়োজনে মাদকবিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপিত। The evidence is clear, invest in prevention, এই প্রতিপাদ্যকে সামনে নরসিংদীতে পালিত হয়েছে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকালে মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ার প্রত্যয়ে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে জেলা সার্কিট হাউস থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়।
জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর নেতৃত্বে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় মিলিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মাহমুদা আক্তার।
আলোচনা সভায় বক্তারা বলেন, শুধু আইন প্রয়োগ করে কিংবা শাস্তির মাধ্যমে মাদক নির্মূল সম্ভব নয়। এর জন্য প্রয়োজন সামাজিক ও পারিবারিক পর্যায়ে সম্মিলিত প্রতিরোধ এবং ব্যাপক জনসচেতনতা। মাদকের ভয়াবহতা তুলে ধরে বিভিন্ন কন্টেন্ট ও প্রচারণার মাধ্যমে তরুণ সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনার ওপরও গুরুত্বারোপ করেন তারা। স্বাগত বক্তব্য দেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শামসুল আলম।
সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত police super Sujan Chandra Sarkar, civil surgeon ডা সৈয়দ আমিরুল হক শামীম প্রমুখ।
এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম, আজকের চেতনা পত্রিকার প্রকাশক ও সম্পাদক এবিএম আজরাফ টিপু, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, তথ্য কর্মকর্তা, পরিদর্শক ফজলুল হকসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, গণমাধ্যমকর্মী ও মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের সদস্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে দিবসটি উপলক্ষে আয়োজিত রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি। এ সময় মাদকমুক্ত একটি সুস্থ ও সুন্দর সমাজ বিনির্মাণে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।